সোনার হাতে সোনার কাকন কে কার অলংকার, বিখ্যাত এই বাক্যটি কেন প্রচলিত জানেন? কারণ সুন্দরের উপর সুন্দরকে চাপিয়ে দেওয়ার দৃশ্য দেখে লেখক এই উক্তিটি করেছিলেন। আমার পেছনে চমৎকার একটি দৃশ্যের অবতরণ হয়েছে। দেখুন, পৃথিবীতে কোনো প্রাণীর খাবার খাওয়ার দৃশ্য এত চমৎকার হতে পারে, এটি আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। কি চমৎকার পাখি, হরিয়াল ঘুঘু, যেটাকে সবুজ পায়রা বলা হয়, কেউ বা বলে ঘোড়েল পাখি। মহান আল্লাহ নিজের হাতে তৈরি করেছে হরিয়াল ঘুঘুকে। এত রূপ যৌবন সমৃদ্ধ পাখি সুন্দর খাবারটি খাচ্ছে। একটু আগে গাছে গাছ কেটে গেছে, নতুন রস ফোঁটায় ফোঁটায় পড়ছে। হরিয়াল ঘুঘু একেবারে পরিতৃপ্তি নিয়ে সেই রস গ্রহণ করছে। সম্ভবত অন্যের খাওয়ার দৃশ্য এত চমৎকার হতে পারে, এটা আমার জানা ছিল না। এ কারণেই বললাম, সোনার হাতে সোনার কাকন কে কার অলংকার, অর্থাৎ সোনালী বর্ণের হাতে সোনার চুড়ি পরানোর দৃশ্য বড্ড বেমানান কিংবা সুন্দরের উপর সুন্দরের অত্যাচার। এই পাখি যেমন সুন্দর, ঠিক তেমনই সুন্দর দৃশ্য। নিচে হলুদ সমুদ্র, সরিষা ফুলের সমুদ্র, ঠিক তার তীর ঘেঁষে খেজুর গাছ দাঁড়িয়ে আছে। নতুন আজই গাছ কাটা হয়েছে, নতুন গাছের নতুন মৌসুমের নতুন রস ফোঁটায় ফোঁটায় খাচ্ছে হরিয়াল ঘুঘু। এ পাখির রূপ যৌবন দেখে সত্যিই অভিভূত হতে হয়। পাখি আমাদের প্রকৃতির অলংকার। হরিয়াল ঘুঘুর প্রিয় খাবার বটের পাকা ফল। যদিও শীতকালে খাবারের বেশ সংকট দেখা যায়, আর এ সময়ই তাদের উৎকৃষ্ট খাবার হচ্ছে খেজুর গাছের সুমিষ্ট রস। সেই রস কত পরিতৃপ্তি নিয়ে হরিয়াল ঘুঘু গ্রহণ করছে। এমন দৃশ্য সম্ভবত bangladesh-এই সম্ভব। তাই বলেছি, সুন্দরের উপর সুন্দরের অত্যাচার।